কত সহজেই দশতলার উপরে বালু পাথর তোলার পদ্ধতি, কত ইজি মাধ্যম। মানুষের যেমন কষ্ট কম হয়, আবার জনসংখ্যাও কম লাগে। আগে লাগতো দশজন পনেরো জন যুগালি মিস্ত্রি, এখন আর মেশিনের মাধ্যমে বালু আর পাথর তোলার কারণে এত বেশি যুগালি লাগে না, কাজের মানুষও লাগে না। কত সহজ পন্থা, কত ইজি মাধ্যম। পাঁচ মিনিটেই দশতলার উপরে বালু পাথর চলে যায়। দাঁড়িয়ে আছি, বন্ধুর অপেক্ষা করতেছি, হঠাৎ চোখে পড়ল মালবাহী লিফটের, এটা লিফটও বলা যায়। তো ভাবলাম একটা ভিডিও করি, কেমন হলো হয় না হয় জানি না, মন চাইলো, ভাল লাগলো, ভিডিও করলাম। আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।